নবম পে স্কেল, 50% মহার্ঘ ভাতা সহ 7 দফা দাবি বাস্তবায়নের জন্য যে মহাসমাবেশ ডাকা হয়েছে, সেই মহাসমাবেশে আপনাদের উপস্থিতি প্রমাণ করবে আমাদের দাবি পূরণের সহায়ক ভূমিকা হিসেবে। কাজেই আপনাদেরকে সবিনয় অনুরোধ জানাই, প্রজাতন্ত্রের সকল কর্মচারী, সকল সংগঠন, সকল নেতৃবৃন্দকে সবার সম্মান সমুন্নত রেখে এই মহাসমাবেশ অনুষ্ঠিত হবে। সবাইকে এই দাবি পূরণের সহায়ক ভূমিকা পালনের জন্য সবাইকে উপস্থিত হওয়ার জন্য সবিনয় অনুরোধ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। মহাসমাবেশ সফল হোক, সকল নেতা কর্মচারীকে প্রচার প্রচারণায় অংশগ্রহণের জন্য সবিনয় অনুরোধ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সরকারি চাকরিজীবী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আগামী 7 ফেব্রুয়ারি রোজ শুক্রবার কেন্দ্রীয় শহীদ মিনারে মহার্ঘ ভাতা প্রদান এবং বৈষম্যমুক্ত নবম পে স্কেলের দাবিতে বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের পক্ষ থেকে মহাসমাবেশ আয়োজন করা হয়েছে। উক্ত মহাসমাবেশে আপনাদের সকলের উপস্থিতি কামনা করছি। আপনারা যত বেশি সংখ্যক কর্মচারী এই মহাসমাবেশে উপস্থিত হবেন, দাবি আদায়ের অতি কাছে আমরা তত চলে যাব। তাই সরকারের দৃষ্টি আকর্ষণে উক্ত মহাসমাবেশে আপনাদের সকলের উপস্থিতি কামনা করছি। আপনারা সকলে দলে দলে উক্ত মহাসমাবেশে উপস্থিত হয়ে মহাসমাবেশকে সাফল্যমণ্ডিত করবেন, সেই আশাবাদ ব্যক্ত করছি।
সর্বপ্রথম সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেল সহ মহার্ঘ ভাতা সংক্রান্ত সঠিক তথ্য পেতে চ্যানেলটিতে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।